সোমবার থেকেই আবহাওয়াতে আমূল পরিবর্তন। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আমাদের মায়ানমার উপকূল রয়েছে সেখানে তৈরি হয়েছে ইতিমধ্যে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর এই নিম্নচাপ তৈরির কথা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছিল। এই নিম্নচাপটি এবারে কিছুটা উত্তর দিক এগোতে থাকবে প্রথম দিকে, তারপর এটা উত্তর পূর্ব দিকে যেতে পারে বাংলাদেশের উপকূলের দিকে। সম্ভাবনা রয়েছে গভীর নিম্নচাপ হতে পারে। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হয়েছিল তার শেষাংশ ইতিমধ্যে বাংলাদেশের দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ আবহাওয়া শুকনোর দিকে যাবে। তবে এখনও কিছুটা ঝাপসা আকাশ থাকতে পারে। সোমবার থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের দিকে যাব। দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা ঘোষণা করেছে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। তবে উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত একটু থাকতে পারে। বাংলাদেশে ইতিমধ্যে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ এবং আমাদের দক্ষিণবঙ্গের একদম যে 24 পরগনার উত্তর পূর্ব দিক রয়েছে সেখানে কিছু কিছু অংশে, মোটামুটি বাকি অংশ একটু মেঘলা মেঘলা থাকলেও বৃষ্টিপাত প্রায় হচ্ছে না। তবে ঝাপসা আকাশটা এখনও ভালোই রয়েছে। কোথাও কোথাও হালকা ফুলকা ঝিরঝিরে বৃষ্টিপাত হলে সেগুলো অন্য কথা, এমনিতে কিছু নেই। তবে এই যে ঘূর্ণিঝড়টা গেল, আমাদের বাংলার উপরে চলে এলো নিম্নচাপ আকারে, তার ফলে কিন্তু চাষি ভাইদের বেশ কিছুটা সমস্যা বেড়েছে এবং ফসলি জমিতে এবং নতুন জমিতেও কিন্তু জলমগ্ন পরিস্থিতি করে মানুষের মাথায় একটু হাত ফেলেছে। ধান গাছের পাশাপাশি অন্যান্য মরশুমি সবজিগুলিতেও কিন্তু খেতে কিছুটা সমস্যা করেছে। তো জানাবেন আপনাদের এলাকায় চাষি ভাইরা কেমন সমস্যায় পড়েছেন এই দুর্যোগপূর্ণ যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, যেটার পূর্বাভাস আমরা আগেই দিয়েছিলাম এবং আবহাওয়া দপ্তরও দিয়েছিল। তো বঙ্গোপসাগরে নতুন করে আবার যদি নিম্নচাপ তৈরি হচ্ছে তাহলে কতদিনের সতর্কতা হতে পারে, কি হতে পারে? আরও বলে রাখি যে আপনাদের যে এবারে তাপমাত্রা কিন্তু কমবে। মোটামুটি ধরে রাখুন যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পার করে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে, অর্থাৎ 10 তারিখের পর থেকে বা 11 তারিখের পর থেকে তাপমাত্রা একটা পতন লক্ষ্য করা যাবে এবং 15 তারিখের মধ্যেই কিন্তু 15 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাগুলিতে নেমে পড়বে। অর্থাৎ মোটামুটি ঠান্ডা একটা পড়তে চলেছে নভেম্বর মাসের মাঝামাঝি থেকে, বোঝা যাচ্ছে এমনটা রয়েছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব 1 নভেম্বর সন্ধ্যাবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টিপাত আপাতত কিন্তু কমে যাচ্ছে, সামান্য টুকটাক বৃষ্টিপাত মূলত থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত আমরা এখানে পূর্ব ভারত মধ্য ভারতে কমেই যাবে। 2 তারিখ পর্যন্ত মধ্যপ্রদেশের দিকে সামান্য কিছু বৃষ্টিপাত থাকতে পারে। উড়িষ্যার দিক পর্যন্ত যা ছিল আমাদের উত্তরবঙ্গ সবই কিন্তু 1 তারিখ পর্যন্ত ছিল। তাই সকালবেলা পর্যন্ত কিছু রবিবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি হয় তারপরে কিন্তু কমের দিকে থাকবে। মোটামুটি সোমবার থেকে আমরা শুকনো আবহাওয়া পরিস্থিতি দেখতে পাবো, এমনটাই রয়েছে। আমরা দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আমাদের উত্তর পূর্ব ভারতের জন্য যারা রয়েছে 1 তারিখ পর্যন্তই ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল অরুণাচল প্রদেশের দিকে এবং কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ভারী ছিল, সেটা হচ্ছে যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ওই দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার পরে সেগুলো সবই কিন্তু কমে যাবে, এমনই পূর্বাভাস রয়েছে। তবে নতুন করে নিম্নচাপ এলে আবার ওখানে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এবারে আমাদের দেখাবো যে সিস্টেম নিয়ে কি বলছে। তো দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণিঝড় মন্থা শেষাংশ এসে হাজির হয়েছিল, কিছুটা উত্তরবঙ্গের নিচের দিকে নেমেছিল প্রথম দিকে, যেটা আসার পরে ফলে মধ্যভাগটাই ভালো বৃষ্টিপাত দিয়েছে বাংলাদেশের রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে। এর পাশাপাশি আপনাদের যেটা বলবো এখানে এই মুহূর্তে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে এটা কিন্তু 1 তারিখে এবারে আরও কিছুটা সরে গেছে এবং এটা বলছে যে আরও উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে এবং এটা কিন্তু became less marked during next 12 hours, অর্থাৎ এটা 1 তারিখেই শক্তি ক্ষয় করে ফেলে 2 তারিখ থেকে আরও দুর্বল হয়ে যাবে যখন আমাদের উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে, তার মানে অনেকটাই কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে। আর এদিকে আরব সাগরের যে গভীর নিম্নচাপটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আরও দুর্বল হয়ে গেছে। 22 তারিখ থেকে গভীর নিম্নচাপ ছিল অক্টোবর মাসে, সেটা নভেম্বর মাসে এসে 1 তারিখে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আবহাওয়া দপ্তর বলছে যে এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে লো প্রেশার এরিয়াতে পরিণত হবে, অর্থাৎ এতদিনে কিন্তু সেটা শক্তি ক্ষয় করবে। এদিকে যে নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরে আসবে তার খবর, সেটা হচ্ছে যে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত যেটা অবস্থান করছিল, এরই প্রভাবে 24 ঘন্টার মধ্যে যে নিম্নচাপ তৈরির কথা বলা হচ্ছে এখানে, যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের এখানে একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা কিভাবে যাবে, কোন দিকে যাবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও বলেনি, পরে বলবে, আমরা আপনাদের দেখাবো WINDY থেকে। আর নতুন যে খবরটা রয়েছে যে নভেম্বর মাসের 3 তারিখে হিমালয়ের পশ্চিমবঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝার আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী 3 দিনে দক্ষিণ ভারতে এবং পূর্ব দিকে পূর্বাঞ্চলে আমাদের ভারতে সেখানে কিছু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত প্রভাব থাকতে পারে, মূলত কমে যাবে। দেখুন 1 তারিখের জন্য যেটা ছিল এই দিকগুলোতে বৃষ্টিপাত ছিল 1 থেকে 2 তারিখ সকাল, রবিবার সকাল পর্যন্ত। তারপরে কিন্তু যখন আমরা 2 তারিখে যাব তখন দেখবো যে বৃষ্টিপাতগুলো সামান্য কিছু আসাম মেঘালয়ের দিকে থাকবে এবং বাংলাদেশের পূর্ব দিকে একটু থাকবে, ত্রিপুরা মিজোরামগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকবে না এবং সতর্কতা কমে যাচ্ছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এখানে ওই নিম্নচাপটা তৈরি হওয়ার জন্য ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছুটা হতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই বেশি হবে, বিক্ষিপ্ত স্ক্যাটার হতে পারে, কিন্তু অনেকটা এরিয়াতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। আর 3 তারিখের দিকে সমস্ত সতর্কতা কিন্তু কমে যাবে। আমাদের এই পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ কিছু থাকবে না, পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে। চাষিভাইদের যে সমস্ত সমস্যাগুলি হয়েছে জল জল হওয়ার ফলে সেগুলো কিন্তু তারা কাজ করতে পারবেন, এই সম্ভাবনা থাকবে 3 আর 4। কিন্তু যেটা হবে 5 তারিখে সতর্কতা থাকছে না 5-6 আপাতত, কিন্তু বৃষ্টিপাত আসবে। এই দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত কিছুটা ঢুকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলা বা পূর্ব দিকের জেলাগুলিতে সম্ভাবনা থাকবে, কারণ বাংলাদেশে বৃষ্টিপাত হবে, ত্রিপুরাতে, মিজোরাম এই অঞ্চলটাতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশ, মিজোরাম, মায়ানমার এবং আমাদের বঙ্গোপসাগরের উত্তর ভাগে। এইটা মোটামুটি বুঝে নিয়েছেন। চলুন এবারে আলিপুর আবহাওয়া দপ্তর দু একটা আপডেট দেখাই, তারপর আমরা WINDY থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। ভিডিওটিকে লাইক করে অবশ্যই দেখুন, শেয়ার করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য যে খবর দিয়েছে, 1 থেকে 2 তারিখ সকাল পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা ছিল, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের ওই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বলা ছিল এবং বাকি কোথাও কোথাও অন্যান্য জেলাগুলিতে মানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত, দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা বলেছিল, হলুদ সতর্কতা। সেটা কিন্তু এবারে 2 তারিখ থেকে, যেটা রবিবার থেকে যে পরিস্থিতি, লাইট রেন হতে পারে, মানে হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে হতে পারে। তাই বৃষ্টিপাত অনেক জায়গাতেই হবে না এমনটা ধরে এগোতে হবে। 3 থেকে 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে মেনলি ড্রাই Weather থাকবে, mainly dry weather most likely, মানে বৃষ্টিপাত হবে না। 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলি শুকনো থাকবে এমনটাই বলা রয়েছে। তাই ভয়ের আর কিছু নেই। এবারে তাপমাত্রায় পরিবর্তন হবে। আর আমাদের দক্ষিণবঙ্গের জন্য 1 থেকে 2 তারিখ সকাল পর্যন্ত কিছু বৃষ্টিপাতের কথা বলা ছিল, যেগুলো সম্ভাবনা ছিল। আবহাওয়া দপ্তরের মতে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলিতে একটু দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের কথা বলা ছিল। আর ওই জায়গাগুলোতেই ছিল মূলত, বাকি জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম ছিল, বৃষ্টিপাত হয়নি। কেউ হয়তো ছিটে ফোটা বৃষ্টিপাত পেয়েছেন টুকটাক করে, কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হয়নি, সম্ভাবনা কম ছিল পূর্ব দিকের জায়গাগুলো ছাড়া, তবে অনেক জায়গাতেই হয়নি। বাংলাদেশে একটুখানি বৃষ্টিটা সরে গেছিলো। আর 2 তারিখ রবিবার থেকে যে পরিস্থিতি সেটা ভালো করে দেখুন, এখানে কিন্তু বলা রয়েছে বৃষ্টিপাত হবে কি হবে না আগামী কয়েকদিনে। তো 2 তারিখের জন্য লাইট রেন এখানে বলা রয়েছে উত্তরবঙ্গের মতো, কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না, মেঘলা মেঘলা একটু আকাশ টুকটাক হতে পারে, কিন্তু রোদটাই বেশিরভাগ অংশে থাকবে, এরকম ব্যাপার, কিন্তু ওই মাঝে মাঝে একটু করে ঝাপসা আকাশ হতে পারে। আর 3 থেকে 4 আমাদের দক্ষিণবঙ্গের পুরো আকাশ কিন্তু শুকনো থাকবে এবং আবহাওয়াও শুকনো থাকবে, আকাশ পরিষ্কার থাকবে এবং আবহাওয়াও শুকনো থাকবে। 5 থেকে 6 এই সময়কালে একটু পরিবর্তন হবে, সব জেলাতে নয়, বিশেষ করে পূর্ব দিকের জেলা যেখানে আবহাওয়া দপ্তর বলছে যে আপাতত লাইট রেন হতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতেও পারে। সেগুলো কোন কোন জেলা? তাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5 এবং 6 নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। মানে বুঝতে পারছেন যে উপকূলবর্তী জেলা থেকে একটু বাংলাদেশ ঘেঁষা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ বঙ্গোপসাগর থেকে নিম্নচাপটা একটু এগোবে, তারই ফলে একটু জলীয় বাষ্প ঢুকবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটা মেন প্রভাবটা থাকবে বাংলাদেশে এবং ত্রিপুরা, মিজোরামের দিকে। বুঝতে পারছেন কোন দিকে যাবে ব্যাপারটা।
7 তারিখ থেকে আবার শুকনো আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু আসবে, যার জন্য কি হবে যে আমাদের এখানে কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু কুয়াশা কুয়াশা ভাবও তৈরি হতে পারে, আর একটু ঠান্ডা ভাবটা কিন্তু রাত থেকে সকালে বাড়বে। দিনের বেলা তো হয়তো অতটা থাকবে না, কিন্তু সকালের দিকে একটু বাড়বে। দিয়ে মোটামুটি 15 তারিখের 12 থেকে 15 তারিখের মধ্যে একটা ঠান্ডা পরিস্থিতি পাবো, যেখানে 15 ডিগ্রি থেকে কাছাকাছি হয় 14 থেকে 16 17-র মধ্যে 16-র মধ্যে তাপমাত্রা চলে আসবে কিছু কিছু অংশে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন যদি চিত্রটা আপনাদের দেখাই, এই যে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে 1 থেকে 2-এর মধ্যে রবিবার সকালের মধ্যে যা বলেছিল, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের কথা বলেছিল, এইগুলোতে পশ্চিমের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে না, হয়তো আংশিক মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, একটা মেঘলা মেঘলা ভাবও ছিল শনিবারের দিকে, বিশেষ করে আমার সকাল থেকে দেখেছিলাম, তবে সব জায়গাতে বৃষ্টিপাত হয়নি, আর মনে হয় যেন বৃষ্টিপাত হতে পারে এরকম ভেবে হয়েছিল। জানাবেন আপনাদের মতামত। আর এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত ছিল, ধীরে ধীরে কিন্তু কমতে থেকে এটা দিকে সরে গেছে। ফলে 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং কিন্তু আর থাকছে না। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর যেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে, যে যার জন্য এখানে মেঘলা আকাশ ইতিমধ্যে হয়ে গেছে। এটা গতি প্রকৃতি আমরা দেখাবো। আর ঘূর্ণিঝড় মন্থা শেষাংশ ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে সরে গিয়ে আসাম, মেঘালয় এবং বাংলাদেশের পূর্ব দিকে সরেছে, কিছুটা লেজের মতো করে ওই খুলনা বিভাগের দিকে ছিল, যেখানে বৃষ্টিপাত একটু আধটু হচ্ছিল। আর আমাদের যে বাকি এলাকাতে দেখুন একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, সেগুলো থাকবে, সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। মোটামুটি আমরা সোমবার থেকেই পুরোপুরি পরিষ্কার আকাশ দেখব। এবারে আমরা এই নিম্নচাপ যে নতুন আসছে সেইটার গতি প্রকৃতি দেখবো। আগের আপডেটে আমরা দেখছিলাম যে একটা গভীর অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হতেও পারে। এখন একটু পরিবর্তন সম্ভবত হয়েছে, যেহেতু আবহাওয়াতে একটু পরিবর্তন এসেছে, তাই পরিবর্তনটা একটু হয়েছে আর কি, সেই অনুযায়ী আমরা দেখিয়ে দেবো। তবে তাতে আরও কিছু পরিবর্তন হবে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই জায়গাতে, এই যে যেটা দেখাচ্ছে যে এই জায়গাতে এই যে উত্তর আন্দামান সাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং মায়ানমার, এই দক্ষিণ ভাগ, এই উপকূলে নিম্নচাপ অঞ্চল। এই নিম্নচাপটি আস্তে আস্তে কিভাবে এগোবে এবং শক্তি বৃদ্ধি করবে দেখুন, এটা বলেছে যে মোটামুটি 3 তারিখের মধ্যে নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তবে 4 তারিখের দিকে চান্সটা বেশি থাকবে। তো নিম্নচাপ অঞ্চল না, নিম্নচাপে শক্তি বৃদ্ধি হবে আর কি। তো ইতিমধ্যে 2, 3, 4 এইটার অবস্থান দেখেন, 4 তারিখে মেন এটা ভালো করে বোঝা যাচ্ছে যে এইটা একটু করে উত্তর দিকে এখান থেকে সরে সরে এখানে চলে আসছে 4 তারিখের মধ্যে। খুব শক্তি বাড়াচ্ছে না, কিন্তু 4 তারিখের মধ্যে এখানে চলে আসবে। এরপরে কিছুটা শক্তি বাড়বে, মানে আমাদের এই পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এইখানে কিন্তু মৎস্যজীবীদের একটু সতর্ক থাকতে হবে, কারণ এইখানে এই মায়ানমার এবং তার সঙ্গে আমাদের যে বাংলাদেশের এলাকা রয়েছে এইখানে কিন্তু শক্তি বৃদ্ধি হবে। 4 থেকে 5-এ এটা কিন্তু শক্তি বৃদ্ধি করবে। ভালো করে দেখুন, এখানে কিন্তু শক্তিটা বৃদ্ধি হচ্ছে এবং এখানে একটা শক্তি বৃদ্ধি দেখা যাচ্ছে এবং ঝড়ের হাওয়া প্রতি পড়েছে এখানে 60 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি। বুঝতে পারছেন যে 60, 61, 62 পর্যন্ত বায়ুর ঝাপটা হয়ে যাচ্ছে এবং আরও একটু পরের দিকে নিয়ে গেলে এটা এখানে কিন্তু চলে আসে। এই উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি প্রায় এই গতিবেগ মোটামুটি আপাতত এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেটা আমরা আগে আপডেট অনেকটা দেখেছিলাম, এখন একটু কম দেখাচ্ছে, 64, 65 পর্যন্ত বায়ুর ঝাপটা দেখাচ্ছে। এটা কোনো ঘূর্ণিঝড় এই মুহূর্তে নয়, বায়ুর ঝাপটা। এবং এইটা কীভাবে এগোবে দেখুন, এটা আস্তে আস্তে কোন দিকে এগোবে দেখুন, এই সামনে এসে একটু শক্তি বাড়িয়ে এটা একদম যাবে বলছে যে পুরো চট্টগ্রাম বিভাগের দিকে, লালমনিরহাট থেকে শুরু করে সন্দ্বীপ, হাতিয়া এদিক হয়ে এটা উত্তর পূর্ব দিক বরাবর প্রবেশ করবে, মানে একদম এই ত্রিপুরা দক্ষিণ ভাগ হয়ে এটা প্রবেশ করতে পারে এই দিকে, মানে ঠিক এরকমভাবে এটা চলে যাবে। মানে এবারে বায়ুর গতিবেগ একটু দেখে নেবো, এটা কত গতিবেগ পাওয়া যাচ্ছে শেষ মুহূর্তে আমরা বঙ্গোপসাগরে দেখে নেব। তো 4 থেকে 5-এ যখন এখানে চলে আসবে তখন এর গতিবেগ কত থাকবে সে একটু মেপে দেখে নেওয়া যাক। তবে এইখানে একটু পরিবর্তন হবে, আপাতত দেখা যাচ্ছে 48 কিলোমিটার, মানে বুঝতে পারছেন যে গভীর নিম্নচাপের যে গতিবেগটা এই বঙ্গোপসাগরের এই অঞ্চলে সেই গভীর নিম্নচাপের গতিবেগ কিন্তু পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি 45 ছাড়িয়ে দিচ্ছে আর কি, বুঝতে পারছেন তো, 45 ছাড়িয়ে এখানে গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। এইভাবে কিন্তু এটা এগোতে এগোতে এখানে চলে যাবে। গভীর নিম্নচাপ আপাতত ঘূর্ণিঝড় নয়, গভীর নিম্নচাপ। তো আগের আপডেট আমরা ঘূর্ণিঝড়ের গতিবেগটা কিছুটা সামান্য পেয়েছিলাম, কিন্তু এই আপডেটে পরিবর্তন হয়েছে, গভীর নিম্নচাপ আকারে এটা প্রবেশ করে যাবে। তাহলে এর ফলে বৃষ্টিপাতগুলো কোথায় হবে? তাহলে মৎস্যজীবীদের সতর্কতা থাকছে 4, 5 এবং 6 সমুদ্র উত্তাল থাকবে। তাই বাংলাদেশের মৎস্যজীবীদের কাছে এই খবরটা পৌঁছে দেবেন যে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা থাকছে নিম্নচাপের জন্য 4, 5, 6 আপাতত 3 তারিখের দিক থেকেও যাওয়া যাবে না, 3 তারিখের মধ্যে, কারণ এই জায়গাটাতে ঝোড়ো হাওয়াটা থাকবে নিম্নচাপটা থাকার ফলে, কারণ ইতিমধ্যে এই জায়গাটা ফাঁকা থাকলেও এই জায়গাতে পরিস্থিতি অনুকূল থাকছে না। এবারে বৃষ্টিপাতগুলো কোথায় হবে দেখুন, আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে বৃষ্টিপাতগুলো সরে গেছে আসাম, মেঘালয় এবং বাংলাদেশে এবং আমাদের ঠিক এই দিকটাতে। বাকি অংশ মেঘলা মেঘলা থাকলেও পরিষ্কার হয়ে যাচ্ছে। মোটামুটি বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার নেই। হালকা বৃষ্টি রবিবার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া। আমরা দেখতে পাচ্ছি রাত থেকে সকালে একদম বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগ এবং কিছুটা বরিশাল, খুলনার দিকে টুকটাক করে এদিক ওদিক করে বৃষ্টিপাতগুলো থাকবে। এরপরে দেখুন বৃষ্টিপাতগুলো এদিকে এইখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে এবং আসাম, মেঘালয় এই বৃষ্টিগুলো এদিকে যাবে। এইখানে কিন্তু একটু মেঘলা মেঘলা হলেও টুকটাক করে বৃষ্টিপাত সেভাবে থাকবে না, একদম লাইট রেন বলেছে। তো এই জায়গাগুলো দেখুন আস্তে আস্তে এগুলো সব শক্তি ক্ষয় করে ফেলবে, কারণ নিম্নচাপটি শক্তি ক্ষয় করছে, ফলে ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, লাইট রেন।
টু মিডিয়াম রেন এরকম হতে পারে। কিন্তু আমাদের বাংলার দিকে, পশ্চিমবঙ্গের দিকে, বিহারের দিকে, উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের দিকে কোনো কিছু থাকবে বলে মনে হচ্ছে না। এটা রয়েছে 3 তারিখ থেকে, মানে সোমবার থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া কিন্তু চলবে, বুঝতে পারছেন? কিন্তু যেটা হবে, ওই নিম্নচাপটা যখন আসবে তার ফলে 4 তারিখ থেকে বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গে হবে কিনা দেখুন, আবহাওয়া দপ্তর বলেছে যে 5 এবং 6-এর মধ্যে নদিয়া, 2 24 পরগনা, তার পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত হতে পারে, সেটাও হবে। কারণ এটা যেহেতু এদিক দিয়ে যাচ্ছে এবং এর প্রভাবে বৃষ্টিপাতগুলো ডান দিকেই থাকছে, ফলে সম্ভাবনা থাকছে যে অনেকটা কম বৃষ্টিপাতের সম্ভব। যদি এখানে এলে একটু জলীয়বাষ্প ঢুকবে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতটা 4 থেকে 5-এ যখন যাওয়া যাচ্ছে, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া মানে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ দিকেও কিছু কিছু রয়েছে, দক্ষিণ ত্রিপুরা সহ এই যে ঢাকা বিভাগ এইগুলোতে কিন্তু, এবং আসাম মেঘালয়ের দিকেও, আসাম মেঘালয়ের পূর্ব দিকে এখানে কিন্তু বৃষ্টিপাত আসবে। এটা এতটা বৃষ্টিপাত দিতে চাইছে এবং উত্তর পূর্ব দিকে সরবে, ফলে যেটা দেখা যাচ্ছে আমাদের দিক থেকে উত্তর দিক থেকে, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াই আসবে, কিন্তু এইখানে এটা প্রভাব দেখাতে পারছে না। সুতরাং আমাদের দক্ষিণবঙ্গে তেমন প্রভাব পড়ে বলে মনে হচ্ছে না। কিন্তু বাংলাদেশের পূর্ব দিকে যে সমস্ত জেলা উপজেলাগুলিতে, বিভাগগুলিতে এবং ত্রিপুরা মিজোরামের দিকে, মণিপুরের দিকে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতও কিছুটা থাকবে, বুঝতে পারছেন? ওই আমাদের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও এর প্রভাব সেভাবে থাকবে না। তাই 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে পুরোপুরি শুকনো আবহাওয়ার কথা ঘোষণা করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এইটা কিন্তু রয়েছে। এই 7 তারিখের দিকে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে, তাহলে এখন বর্তমান থেকে 7 তারিখ আগামী 7 দিনে মোটামুটি এটা দেখা যাচ্ছে যে তাপমাত্রা একদম সকালের দিকে এখানে 17 ডিগ্রি 18 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। চলুন আমরা দেখে নিচ্ছি বুধবার একটুখানি ওই 17-18 থাকবে। কলকাতার দিকে তাপমাত্রা একটু বাড়বে, কারণ যেহেতু একটু জলীয় বাষ্প ঢুকে থাকবে, তাই মোটামুটি ওরকমই থাকবে। এইবারে যখন ভালো করে আমাদের যেটা দেখাবো যে তাপমাত্রাটা কমবে কখন থেকে, 10 তারিখ থেকে দেখা যাচ্ছে কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে এখানে দেখাচ্ছে যে কলকাতার তাপমাত্রা 18 ডিগ্রি এবং সর্বনিম্ন আর কি, এবং ধানবাদের তাপমাত্রা 15 এবং পাটনার দিকে 13 এবং সিঙ্গরৌলি এখানে 12 এবং এলাহাবাদ 13, এর পাশাপাশি কানপুরেও 12 দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? তার মানে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া ঠান্ডা হতে শুরু করে দেবে। সুতরাং 10 তারিখ থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা বাড়তে শুরু করবে। তবে ওই 12 তারিখ থেকে আমরা দেখবো যে তাপমাত্রা অনেকটা নেমে যাবে, যেটা আমরা দেখবো যে এখানে দেখুন ধানবাদ কিন্তু 12 হয়ে যাচ্ছে, বর্ধমান 14, মানে 15 ডিগ্রির তলায় চলে আসবে তাপমাত্রা। মানে এবারে 15 ডিগ্রি তলায় আসা মানে আমাদের কিন্তু সেই ঠান্ডা একটা লাগা শুরু হয়ে যাবে সকালের দিকে, মানে ওই জ্যাকেট ট্যাকেট একটু করে লাগাতে হবে। যারা বাইক ফাইক চালাবেন তারা কিন্তু ওই নর্মাল জামা কাপড় পরে আর হবে না। দিনের বেলাতে অতটা থাকবে না, মোটামুটি 21 থেকে 25 ডিগ্রির মধ্যে থাকবে, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। সুতরাং একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় তো আবার ঠান্ডা ঠান্ডা লেগে যায় গরম ঠান্ডার মধ্যে, তো এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। মোটামুটি 15 তারিখ থেকে একটা ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি আমরা ভালোই বুঝতে পারবো। ধন্যবাদ।